ওয়াজই করব না।
ওয়াজই করবো না,
এটা কি এটা কি কাজ হইল?
কাজ হইল।
আপনি মিয়া বুঝতেছেনই না হুজুরের কষ্ট।
বুঝতেছেনই না হুজুরের কষ্ট, যে হুজুরকে ভালোবাসেন কষ্টই বুঝেন না।
আপনি যেই হুজুরকে ভালোবাসেন তার কষ্টই বুঝেন না আপনি। আপনি কিসের ওয়াজ শুনতে আসছেন মিয়া?
আপনি কিসের ওয়াজ শুনতে আসছেন?
আপনি গানের মঞ্চে হয় ঠিক বলবেন না সবাই, একদম ঠিক বলবেন না, একবার হাসাহাসি করবেন না।
আপনি গানের মধ্যে হয় ঠিক বলবেন না সবাই, একদম ঠিক বলবেন না, একবার হাসাহাসি করবেন না।
যদি বেশি হাসাহাসি করেন মাইক ছেড়ে দিয়ে চলে যাব।
যদি বেশি হাসাহাসি করেন মাইক ছেড়ে দিয়ে চলে যাবে।
এই নাট্যমঞ্চ হয়ে গেছে মাহফিলগুলো।
নাট্যমঞ্চ হয়ে গেছে মাহফিল।
একজন আলেমের কষ্ট যদি আপনি না বুঝেন তাহলে আপনি কিসের আলেমদের প্রতি মহাব্বত?
আলেমের কষ্ট আপনি না বুঝেন, আলেমদের প্রতি আপনার মহাব্বত গুল্লি মারি এই মাহফিলে।
আপনার মহাব্বত না থাকতে গুল্লি মারি এই মাহফিলে। আপনি যদি আমার মহাব্বতই না করেন
মহাব্বতই না করেন
তাহলে এই নাট্যমঞ্চ বানানোর জন্য আমরা ওয়াজ মাহফিলে আসি না।
জন্য আমরা ওয়াজ মাহফিলে আসি না, নাট্যমঞ্চ বানানোর জন্য রিমান্ডে যাই না, ফাঁসি পরিস্থিতি তৈরি হয় না।
আর নাট্যমঞ্চ বানানোর জন্য জেলখানায় যাই না, রিমান্ডে যাই না, ফাঁসির কাস্টে ঝুলার পরিস্থিতি তৈরি হয় না। আমরা টাকার জন্য ভাই যশ খ্যাতির জন্য কথা বলি না।
আমরা টাকার জন্য কথা বলি না, এগুলো বললে টাকা পয়সা হাদিয়া তুফার অভাব হইতো না, স্লিপ খায়া কথা বলতে পারতাম, জীবনের রিস্ক নিয়ে চলি।
এগুলো বললে টাকা পয়সা হাদিয়া তুফার অভাব হইতো না, স্লিপ খায়া কথা বলতে পারতাম, জীবনের রিস্ক নিয়ে চলি। এরপরেও যদি আপনারা আমাদের কষ্টই না বুঝেন তাহলে কি হবে এই মাহফিল দিয়ে?
এরপরেও যদি আপনারা আমাদের কষ্টই না বুঝেন কি হবে এই মাহফিল দিয়ে?
এক বেচারা বলতেছে যে হুজুর একটু শুয়ে আছে, একটু রেস্ট নিচ্ছে, আসতেছে, আপনাদের সহ্য নাই।
বেচারা বলতে একটু শুয়ে আছে, একটু রেস্ট নিচ্ছে, আসতেছে, আপনাদের সহ্য নেই।
ভালোবাসা কার জন্য হবে?
ভালোবাসা কার জন্য হবে?
কার জন্য?
কার জন্য?
আমি বসে থাকার মতো পরিস্থিতি নাই, আমার জন্য দোয়া করবেন খাস করে।
আমি বসে থাকার মতো দোয়া করবেন খাস করে।
বক্তব্য অনেক বলা যায়, মানে আপনি কমেন্ট করলে আপনার কমেন্টের শেষ নাই।
বক্তব্য অনেক বলা যায়, মানে কমেন্ট করলে শেষ নাই।
আপনি হুট করে একটা কথা বলে দিলেন, এতে তো আপনার কিছু যায় আসে না, আল্লাহ জবান দিছে।
আপনি হুট করে একটা কথা বলে দিলেন,
তবে হ্যাঁ, এই জবানকে জিব্বা ধরে অহেতুক কথার কারণে টাইনা ধরে জাহান্নামে নেওয়া হবে।
আল্লাহ দিছে, তবে হ্যাঁ তাই না ধরে জাহান্নামে নেওয়া হবে।
আপনি বলে দিন হুজুর এত মাহফিল রাখছেন কে? রাখছি কে?
রাখছি কিয়া, বাড়িতে যায় দেখেন পরিস্থিতি।
বাড়িতে যায় দেখেন পরিস্থিতি। এই জন্যই তো শিক্ষা হয়ে গেছে গা, এবার রাইখা তাও রাখছিলাম তো মনে করেন না যে আমরা বুঝি না পরিস্থিতি, না বুঝে রাইখা ফেলছি।
শিক্ষা হয়ে গেছে, তাও রাখছিলাম তো মনে করেন না যে আমরা না বুঝে রাখতে গেছি, রাখছিলাম তো হাসিনা আছে, হাসিনা দিবে না, আসে আচ্ছা যা বাড়িতে স্যার, যে গেছে তারই মাহফিল দিছে।
রাখছিলাম তো হাসিনার আছে, হাসিনা আমার মাহফিল করতে দিবে না, তাইলে মানুষ যেহেতু আসে আচ্ছা যা বাড়িতে স্যার, যে গেছে তারই মাহফিল দিছি। কারণ কি, আমার তো সপ্তাহে দুই দিন মাহফিল হইতো, কয়দিন?
সপ্তাহে দুই দিন মাহফিল হইতো, কয়দিন?
পাঁচ দিনই বন্ধ, পাঁচ দিনই পুলিশ করতে দিত না, তাইলে রেস্ট তো পামুই, কারণ হাসিনাও নাই, আমি পড়ছি আরেক বিপদে।
পাঁচ দিনই বন্ধ, পাঁচ দিনই পুলিশ করতে দিত, তাহলে রেস্ট তো পাবো, হাসিনাও নাই, আমি বলছি আরেক বিপদে।
মাহফিল সব মাহফিল হইতেছে, বাস্তব হুজুর একবার আল্লাহর সাক্ষী রেখে বলতেছি, যে গেছে আমি তারই মাহফিল দিছি।
সব মাহফিল হইতেছে। আল্লাহর সাক্ষী রেখে বলছি, যে গেছে আমি তারই মাহফিল দিছি।
কারণ কি?
কারণ সরকার যেহেতু হাসিনায় থাকবে, তাইলে আমার মাহফিল তো আর হইতেই দিবে না।
কারণ সরকার যেহেতু হাসিনাই থাকবে, তাইলে আমার মাহফিল তো আর হইতেই দিবে না। এক সপ্তাহে আমি দুই দিন মাহফিল করতাম, কয়দিন?
এক সপ্তাহে আমি করতাম কয়দিন, আর পাঁচ দিন
আর পাঁচ দিন আপনার মুক্তাগাছাতে কতদিন যে ফিরিয়ে দিছে এটা কোনো হিসাবই নাই, জানেন মনে হয় কেউ কেউ।
সেটা কোনো হিসাবই নেই, জানেন মনে হয় কেউ কেউ।
তো এখন আমি ওই চিন্তা করে সবাই রে, যেহেতু মানুষ আশা করে আসে, মাহফিলটা পাইলে খুব খুশি হয়, আচ্ছা লয়ে যান।
এখন আমি ওই চিন্তা করে সবাই আশা করে আসে মাহফিলটা, আচ্ছা লয়ে যান।
এখন তো পরিস্থিতি সিরিয়াস।
এখন তো পরিস্থিতি সিরিয়াস,
তো এখন প্রত্যেক মাহফিল হয়, প্রতিদিন তিনটা করে রাখছি, মাহফিল তো হবেই না, আচ্ছা যা খুশি থাক।
এখন প্রত্যেক মাহফিল হয় চিন্তা করে রাখছে, যা খুশি থাক, এখন তিনোটাও একটাও বাতিল হয় না।
এখন তিনোটা হয়, একটাও বাতিল হয় না। উপায় কি বলেন?
উপায় কি বলেন?
শরীরে খোলা। তিনটা মাহফিলে যদি আপনি পার হিসাব করেন এক ঘন্টা করে, আপনারা কি রাগ করতেছেন?
তিনটা মাহফিলে যদি আপনি পার হিসাব আপনি রাগ করতেছেন, কষ্টে কয়েকটা কথা সব জায়গায় বলি না, কেন জানি মুক্তা কাছে এসে
কষ্টে কয়েকটা কথা বলতেছে, এগুলো তো সব জায়গায় বলি না। আমার কেন জানি মুক্তাগাছা এসেই কষ্টের কথাগুলো বলা হয়ে যায়।
কথাগুলো বলা হয়ে যায়।
তো কষ্টে বলতেছি, প্রতিদিন তিনটা মাহফিল করা, এক ঘন্টা করেও যদি কথা বলা লাগে তাইলেও তিন ঘন্টা, এরপরে জার্নি করা লাগে প্রতি মাহফিলে পাঁচ থেকে ছয় ঘন্টা, হিসাব করেন।
তো কষ্টে বলতেছি, তিনটা মাহফিল করা, কথা বলা লাগে তাইলেও তিন ঘন্টা, এরপরে জার্নি করা লাগে প্রতি মাহফিলে পাঁচ থেকে ছয় ঘন্টা হিসাব করে, গাড়ির মধ্যেই ঘুম, রাস্তার মধ্যেই খাওয়া, এইভাবেই চলছে, এত চলছে।
গাড়ির মধ্যেই ঘুম, এই রাস্তার মধ্যেই খাওয়া, গোসল, সব এইভাবেই চলছে, তো চলছে এক মাস ধরে বিরতিহীন।
এক মাস কেন এক মাস শুরু হয়েছে আর নভেম্বর প্রায় শেষ, দুই মাস হয়ে যাচ্ছে,
কেন এক মাস? সেই অক্টোবর থেকে শুরু হয়েছে আর নভেম্বর প্রায় শেষ, দুই মাস হয়ে যাচ্ছে, এই অবস্থা যাচ্ছে।
এই অবস্থা যাচ্ছে।
হুজুর একটু ওয়াজ করেন, গল্প কাহিনী তো কইতেই আছেন, এগুলো আরো বড় ওয়াজ, আপনাদের শিক্ষা হওয়া উচিত আগে।
ওয়াজ করেন, গল্প কাহিনী আরো বড় ওয়াজ, আপনাদের শিক্ষা হওয়া উচিত আগে।
না, আপনাদের শিক্ষা হইলে আমগরও শিক্ষা হইব,
আপনাদের শিক্ষা হইলে আমগরও শিক্ষা হইব,
তিন পার্টিরই শিক্ষা হওয়া উচিত।
তিন পার্টিরই শিক্ষা হওয়া উচিত।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
তো আমার জন্য খাস করে দোয়া করবেন তো।
দোয়া করবেন তো।
আমার এক বোনের বাড়ি মুক্তাগাছা, ওই মানকুন বাজারের এনে, ওখানে এসে থাকতাম মাঝে মাঝে তিন চার দিন।
বোনের বাড়ি মুক্তাগাছা, মানকুন বাজারের এনে, ওখানে এসে থাকতাম মাঝে মাঝে তিন চার দিন।
তো এখন আসছি আপনাদের এখানে,
তো আসছি আপনাদের এখানে,
আপনাদের কাছে দোয়া চাইতে।
আপনাদের কাছে দোয়া চাইতে।
আসলে এত প্রোগ্রাম করতেছি, এত ব্যস্ততা, এত কষ্টের মধ্যে আছি, মাহফিল যেগুলো রাখছি এগুলোতে যেতে পারতেছি না।
আসলে এত প্রোগ্রাম করতেছি, এত ব্যস্ততা, এত কষ্টের মধ্যে আছি, মাহফিল যেগুলো রাখছি এগুলোতে যেতে পারতেছি না।
এরপরেও মাদ্রাসায় গিয়ে বসে থাকে, হুজুর মাহফিল না দিলে মাদ্রাসার থেকে যাবো না, আমার বাড়িতে গিয়ে ঘুমায়।
এরপরও মাদ্রাসায় গিয়ে বসে থাকে, মাহফিল না দিলে মাদ্রাসা থেকে যাবো না, আমার বাড়িতে গিয়ে ঘুমায়।
এটা যারা আমাদের এখানে যায় মাহফিল নিতে এরা জানে, বাড়ি ছাড়বে না মাহফিল ছাড়া।
যায় মাহফিল নিতে এরা জানে, বাড়ি ছাড়বে না মাহফিল ছাড়া।
এখন এই ভালোবাসা আল্লাহর জন্য, বাকি এনে এসে একটু শুয়ে রইছি তাতে আপনারা সহ্য করতে পারতেছেন না।
এখন ভালোবাসা আল্লাহর জন্য, বাকি শুয়ে রইছি তাতে আপনারা সহ্য করতে পারতেছেন না।
ওইটা ভাবছিলাম অল্প খাবো, কখন সকালের খাবার খাই নাই, দুপুরেও ঠিক মতো খাই নাই, রাত্রে খাবো এটারও কোনো খেয়াল নাই।
এটা ভাবছিলাম অল্প খাবো, সকালের খাবার খাই নাই, খাই নাই, রাত্রে খাবো এটারও কোনো খেয়াল নাই।
মানে এই অবস্থায় একটু শুয়ে রইছি, আপনারা সহ্য করতে পারতেছেন না।
এই অবস্থায় শুয়ে রইছি, আপনারা সহ্য করতে পারতেছেন না।
মানে এই আবেগগুলো
এই আবেগগুলো
ভালো, কিন্তু অতিরিক্ত আবেগ ভালো না,
ভালো, কিন্তু অতিরিক্ত আবেগ ভালো না,
পরিস্থিতি বোঝা লাগে। আমি একটা ভাই যিনি আমার আগায় নিয়ে আসছেন,
পরিস্থিতি বোঝা লাগে। আমি ভাই আমার আগায় নিয়ে আসছেন,
তার বক্তব্যগুলো মানে ঘুমের মধ্যেই শুনতেছিলাম, মানে অল্প অল্প আমার কানে যাচ্ছিল।
তার বক্তব্যগুলো ঘুমের মধ্যেই শুনতেছিলাম, অল্প অল্প আমার কানে যাচ্ছিল।
আল্লাহ পাক তার নেক হায়াত দান করুক, সে পরিস্থিতিটা বুঝতে পারছে।
আল্লাহ পাক নেক হায়াত দান করুন। সে
আমি ওই প্রোগ্রামে পর্যন্ত কথা বলতে পারি নাই,
কথা বলতে পারি নাই,
আমি না করে বসতাম। একবার একবার চিন্তা করছিলাম যখন বাড়ির রাস্তায় চলে আসছি ঘুরায় ফেলি,
আমি না করে বসতাম। একবার একবার চিন্তা করছিলাম যখন বাড়ির রাস্তায় চলে আসছি ঘুরাইয়া ফেলি,
এখানে হাজার হাজার মানুষ, আপনারা তখন এদেরকে ধোকাবাজ বলতেন।
এখানে হাজার হাজার ধোকাবাজ বলতেন, ভাইডি কয় ঠিক,
হাইডিউ কয় ঠিক, মাহফিলের মঞ্চটা হুজুর এক নাট্যমঞ্চ হয়ে গেছে, কেমনে কি করা উচিত?
নাট্যমঞ্চ হয়ে গেছে, কেমনে কি করা।
মাহফিলের স্টেজ এটাও এক নাটকের মঞ্চ হয়ে গেছে।
মাহফিলের স্টেজ এটাও এক নাটকের মঞ্চ হয়ে গেছে।
কোরআন সুন্নার কোনো কথার দরকার নাই।
কোনো কথা ভাইরাল বক্তা এরা দেখবে আর একটু হাসাহাসি মজা আনন্দ করবে, বা একটু সুর শুনবে, জজবাতি বয়ান দেখবে, এর বাহিরে তেমন কিছু নেই।
কে ভাইরাল বক্তা হেরে দেখবে আর একটু হাসাহাসি মজা আনন্দ করবে, কিংবা একটু সুর শুনবে, জজবাতি বয়ান দেখবে, এর বাহিরে তেমন কিছু নাই। এমন কি হুজুরের কি হইল, মাহফিল কর্তৃপক্ষের কি হইল, কিছু বুঝতেও চায় না।
এমন কি কি হইল, মাহফিল কর্তৃপক্ষের কি বুঝতেও চায় না।
এক যেন নাট্যমঞ্চ, এখানে আসবে হুজুর এসে একটু অভিনয় করবে, এটা একটা অভিনয়ের জায়গা, হুজুরের পরিবারের কি হচ্ছে, তার কি হচ্ছে, এগুলো দেখার আমার সময়ও নাই।
এসে একটু অভিনয় করবে, অভিনয়ের জায়গা, তার কি হচ্ছে এগুলো দেখার আমার সময় নাই।
আমি টিকিট কাটছি, টেহা দিছি, কালেকশন হইছে, এখন হুজুর অভিনয় করতে হইব।
কালেকশন হচ্ছে, এখন হুজুর অভিনয় করতে হবে।
এটা একটা অভিনয়ের মঞ্চ হয়েছে।
অভিনয়ের মঞ্চ হয়েছে।
আসতেছেন, আমরা কিন্তু আস্তে আস্তে হারাইয়া যাব আপনাদের এই অতিরিক্ত বিষয়ের কারণে।
আসতেছেন, আস্তে আস্তে হারাইয়া যাব। আপনাদের এই বিষয়ের কারণে অনেক আলোচক শেখ বয়ান করেন, বয়ানের মাঠ থেকে রহমান আজহারি বয়ান করেন নাই।
আজকে অনেক আলোচক শেখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহ বয়ান করে না, বয়ানের মাঠ থেকে নাই। মিজানুর রহমান আজহারি হাফিজাউল্লাহ বয়ান করে না, নাই। আমি তো নিয়ত করছি আগামী বছর থেকে ওয়াজ করব না, এই বছর ওয়াদা দিয়ে ফেলছি বলে।
আগামী বছর থেকে ওয়াজ করবেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে চাও।
হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে চাও।
কার কাছে?
কার কাছে?
বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং নামাজের মাধ্যমে।
ওয়াস-সালাহ, সবর এবং নামাজের মাধ্যমে।
তাইলে আমরা আল্লাহর কাছে চাইব কিভাবে?
তাহলে আমরা আল্লাহর কাছে চাইব কিভাবে?
সবর এবং, যারা বলে হুজুর এই যে আল্লাহর কাছে চায় কবুল হয় না, আমি বলবো আপনি আল্লাহ যে তরিকা বলছেন ওই তরিকায় চাচ্ছেন না।
সবর এবং, যারা বলে চায় কবুল হয় না, আমি বলবো আপনি আল্লাহ যে তরিকা বলছেন ওই তরিকায় চাচ্ছেন না।
আল্লাহ যে তরিকায় চাচ্ছেন ওইভাবে চাইতে পারতেছেন না।
আল্লাহ যে তরিকায় ওইভাবে চাইতে পারতেছেন না।
আল্লাহ পাক বলছেন তোমরা কঠিন মুসিবতেও সবর করো।
আল্লাহ পাক বলছেন তোমরা মুসিবত সবর করো।
কি করো?
কি করো?
সবর করো।
সবর করো।
সবরের প্রতিদান আল্লাহ পাক দেন, শুধু দেন এমন না।
দেন এমন না, আল্লাহ পাক
আল্লাহ পাক বলছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আমি হিসাব ছাড়া দেই।
বিগাইরি হিসাব, হিসাব ছাড়া দেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা সবর করে তাদেরকে আমি কি দেই?
যারা সবর করে তাদেরকে আমি কি দেই?
আপনার কি মনে হয় না আল্লাহ আমগরে হিসাব ছাড়া দিছে?
হিসাব ছাড়া দিছে।
সুবহানাল্লাহ। আমি একটা জিনিস কল্পনা করতে পারি না, মাঝে মাঝে আমি বাড়িতে বলি যে হাসিনা এবং তার যে আগ্রাসন শুরু হয়েছিল বাংলাদেশে আলেমদের বিরুদ্ধে,
আমি একটা জিনিস কল্পনা করতে পারি, বাড়িতে বলি হাসিনা এবং তার যে আগ্রাসন শুরু হয়েছিল বাংলাদেশে আলেমদের বিরুদ্ধে,
একটা সময় কল্পনাও করি নাই আমরা বের হব।
কল্পনাও করি নাই আমরা বের হব।
সুবহানাল্লাহ। বের হইছি তো হইছি, আল্লাহ বের করছেন।
বের হয়েছি তো হয়েছি, আল্লাহ বের করছেন।
আমি বের হওয়ার আট দিনের মধ্যে বিয়ে করছি, আর এক বছর হতে পারে নাই আল্লাহ পাক আমার একটা ছেলের সন্তানের বাবা বানাইছে।
আট দিনের মধ্যে বিয়ে করছি, এক বছর হতে পারে নাই আল্লাহ পাক আমার একটা ছেলে সন্তানের বাবা বানাইছে।
তা আপনি কল্পনা করতে পারেন আল্লাহ পাক এই যে সবর করছি কারাগারে বিনা হিসাবে দিচ্ছেন না এখন।
করছি কারাগারে বিনা হিসাবে দিচ্ছেন না।
এই যে দেখেন হাজার হাজার মানুষ আমাদের জন্য বসে থাকে।
হাজার মানুষ আমাদের জন্য বসে থাকে, মনে করেন মুক্তাগাছাতেই বসে আছে।
আপনারা মনে করেন না যে খালি মুক্তাগাছাতেই বসে আছেন, এরা জানে দিনের বেলায়ও কি পরিমাণ লোক হয়েছে।
দিনের বেলায় কি পরিমাণ লোক হয়েছে, যেই জায়গায় যায় হাজার হাজার মানুষ আমাদের জন্য অপেক্ষা করে, এক নজর দেখবে, কয়েকটা কথা শুনবে।
যেই জায়গায় যায় হাজার হাজার মানুষ আমাদের জন্য অপেক্ষা করে, এক নজর দেখবে, কয়েকটা কথা শুনবে। অত ইজ্জু মান তাশা, এই আয়াতের তখন মনে হয় সুবহানাল্লাহ, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা।
এই আয়াত মনে হয় সুবহানাল্লাহ,
কেউ প্রধানমন্ত্রীর চেয়ার থেকে দৌড়ায় হেলিকপ্টার লইয়া পালায়, আর কাউকে আল্লাহ সম্মান দিয়া লক্ষ লক্ষ মানুষের ভালোবাসার পাত্র বানায় দেয়।
কেউ দৌড়ায় পালায় আর কাউকে আল্লাহ সম্মান দিয়ে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসার পাত্র বানায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কে পারে?
কে পারে?
আল্লাহ পাক অহংকারীরে ধ্বংস করে আর সবরকারীদের প্রতিদান দেয়।
ধ্বংস করে সবরকারীদের প্রতিদান দেয়, অহংকারীরে ধ্বংস করে, সবরকারীদেরকে প্রতিদান দেয়।
অহংকারীরে ধ্বংস করে আর সবরকারীদেরকে প্রতিদান দেয়। এজন্য আমরা সবরকারী হব, অহংকারী হব?
সবরকারী অহংকারী হব, নামাজ কি হব?
আমরা নামাজি হব। আমরা কি হব? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ।
কে কে নামাজ পড়বেন?
কে কে নামাজ পড়বেন?
আল্লাহ তুমি সবাইকে নামাজি হিসেবে কবুল করো, দিনদার পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করো।
আল্লাহ সবাইকে নামাজ হিসেবে কবুল করো, দিনদার মুত্তাকি হিসেবে কবুল করো।
মুক্তাগাছার, বিশেষ করে মুক্তাগাছায় বাংলাদেশের যে থানায় সবচেয়ে বেশি মাহফিলে মানুষ হয়, আমি সারা বাংলাদেশ সফর করি, আমি আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, সারা বাংলাদেশে যেই থানায় মাহফিল হইলে সবচেয়ে বেশি মানুষ হয়, এক থানায় একদিনে তিনটা মাহফিল হইলেও যেখানে সবচেয়ে বেশি মানুষ হয় হলো মুক্তাগাছা।
মুক্তাগাছা, বিশেষ করে মুক্তাগাছায় বাংলাদেশের থানায় সবচেয়ে বেশি মাহফিলে মানুষ হয়। সারা বাংলাদেশ করি, আমি আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, সারা বাংলাদেশের যে থানায় মাহফিল সবচেয়ে বেশি মানুষ হয়, এক থানায় একদিনে তিনটা মাহফিল সবচেয়ে বেশি মানুষ হয় হলো মুক্তাগাছা।
এরা দিন দরদি, আলেমদেরকে ভালোবাসে, এটা সত্য।
এরা দিন আলেমদেরকে ভালোবাসে, এটা সত্য।
তো আমাদেরকে নামাজি হইতে হবে।
আমাদেরকে নামাজি হইতে হবে, মাহফিলে আসলে হবে নামাজ পড়তে হবে।
খালি কি মাহফিলে আসলে হবে না নামাজ পড়তে হবে? ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
ফজরের নামাজ হলো নূর, নূর।
ফজরের নামাজ নূর, নূর।
যে ব্যক্তি নিয়মিত ফজরের নামাজ পড়বে আল্লাহ পাক তার চেহারার মধ্যে নূর চমকায় দিবে।
যে ব্যক্তি নিয়মিত ফজরের নামাজ পড়বে চেহারার নূর চমকায় যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান সাল্লা সালাতাল ফজর যিম্মাতাল্লাহ, যে ব্যক্তি সালাতাল ফজর আদায় করলো,
হাদিসের মধ্যে বলেছেন, ফজর আদায় করলো,
ফজরের নামাজ আদায় করলো, সে আল্লাহর জিম্মায় চলে গেল।
ফজরের নামাজ আদায় করলো, আল্লাহর জিম্মায় চলে গেল।
ফজরের নামাজ আদায় করলে কার জিম্মায়?
নামাজ আদায় করলে কার জিম্মায়?
তো নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
মা বোনদেরকে বলবো পর্দায় থাকবেন, নামাজ পড়বেন।
মা বোনদেরকে পর্দায় থাকবে, নামাজ পড়বে।
এই ভাইরাল হুজুরে দেখলে আপনার ন্যূনতম ফায়দা হবে না।
ভাইরাল হুজুর দেখলে আপনার কোনো ফায়দা হবে না।
বাংলাদেশে চৌষট্টি হাজার গ্রামে যদি প্রতি গ্রামে দুইটা করেও মাহফিল হয়, এমনও গ্রাম আছে পাঁচটা হয়, শহরের এমনও জায়গা আছে এক মাঠে তিনটা চারটা মাহফিল হয়।
বাংলাদেশে চৌষট্টি হাজার গ্রামে দুইটা করেও মাহফিল হয়, এক মাঠে তিনটা চারটা মাহফিল হয়, সব মিলে দুইটা করেও চৌষট্টি হাজার গ্রামে আঠাশ হাজার মাহফিল হয়।
তো সব মিলায় যদি এভারেজ দুইটা করেও ধরেন, চৌষট্টি হাজার গ্রামে এক লক্ষ আঠাইশ হাজার মাহফিল হয়। কতটি?
কতটি?
এক লক্ষ আঠাইশ হাজার মাহফিলরে যদি এক পাল্লায় রাখা হয়, আর কোনো একজন ব্যক্তির ফজরের নামাজের একটা সিজদাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, এক লক্ষ আঠাইশ হাজার মাহফিলের বয়ান বক্তা সব এক পাল্লায়, আরেক পাল্লায় হইল একটা সিজদা, এই সিজদার পাল্লা ভারী হয়ে যাবে।
এক লক্ষ আঠাশ হাজার মাহফিল পাল্লায় রাখা হয়, আর কোনো একজন ব্যক্তি ফজরের নামাজের একটা সিজদাকে আরেক পাল্লায় রাখা হয়, এক লক্ষ আঠাশ হাজার মাহফিলের বয়ান সব এক পাল্লায়, আরেক পাল্লায় একটা সিজদা, সিজদার পাল্লা ভারী হয়ে যায়।
তাইলে এই যে মাহফিলে আসি অথচ নামাজ পড়ি না, কে বুঝাবে আপনাকে যে নামাজ পড়া দরকার?
মাহফিলে আসি নামাজ পড়ি না, কে বুঝাবে আপনাকে নামাজ পড়া দরকার?
এই বাবারে চাচারে বয়ান করে নামাজ না।
বাবারে চাচারে বয়ান করে নামাজ না।
রসুল বলেছেন, মান তারাকা সলাতান ওয়াহিদাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো, নাউজুবিল্লাহ।
রসুল বলেছেন যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলো সে কুফরি
কি করলো?
কি করলো?
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগকারী ব্যক্তির জানাজা পড়া যাবে না।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগকারী ব্যক্তির জানাজা পড়া যাবে না, ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগকারী
ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগকারী ব্যক্তিকে মুসলিমদের কবরে দাফন করা যাবে না। হাই হাই, কল্পনা করছেন?
যাবে না। হাই, কল্পনা করছেন?
আপনারা যদি আপনার বাপের যদি মুসলমানের কবরে দাফন না করে, জানাজা না পড়ে, উপায় আছে?
আপনারা যদি আপনার বাপের যদি মুসলমানের কবরে দাফন না করে, জানাজা না পড়ে, উপায় আছে?
যদিও হানাফি মাযহাব একটু নরম, বলে যে নামাজ ইচ্ছাকৃত পরিত্যাগ করলেও তার নামাজ জানাজা পড়া হবে, মুসলমানদের কবরেও দাফন করা হবে, কিন্তু বাইচা থাকতে তার পাছায় পিডাইয়া জেলখানায় বন্দি করা হবে।
যদিও হানাফি একটু নরম, বলে যে নামাজ করলেও তার জানাজা পড়া হবে, মুসলমানদের দাফন করা হবে, কিন্তু বাইচা থাকতে তার পাছায় পিটাইয়া জেলখানায় বন্দি করা হবে।
কেন? সে তওবা করে তারপরে জেল থেকে বের হবে যে আমি আর জীবনে নামাজ ছাড়ব।
কেন? সে তওবা করে তারপরে জেল থেকে বের হবে, আর জীবনে নামাজ ছাড়বো।
আল্লাহ বলছেন ইস্তাইনু, তোমরা চাও বিসসবরি ওয়াস সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে।
আল্লাহ বলছেন নামাজ এবং সবরের মাধ্যমে।
তা আমরা কার কাছে চাইব?
তা আমরা কার কাছে চাইব?
দরগার কাছে, দুর্গার কাছে, পীরের কাছে, শায়েকের কাছে।
দরগার কাছে, দুর্গার কাছে, পীরের কাছে, শায়েকের কাছে।
এরা কি দিতে পারে?
কি দিতে পারে?
দিতে পারেন কে?
দিতে পারেন কে?
জোরে কন কে?
কে?
আল্লাহ।
আল্লাহ।
আমার মনে হচ্ছে না আমি পরবর্তী দুই মাহফিলে যেতে পারবো, সত্যি কথা বলি,
আমার মনে হচ্ছে না আমি পরবর্তী মাহফিলে যেতে পারবো, সত্যি কথা বলি,
পরবর্তী দুই প্রোগ্রামে যেতে পারবো বলে আমার মনে হচ্ছে। আমার মেরুদণ্ডে এরকম কাঁপতেছে শরীর।
মেরুদণ্ডে কাঁপতেছে শরীর।
আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
নামাজটা ছাড়বেন না। আজকের দাওয়াত কি?
নামাজটা ছাড়বেন না। আজকের দাওয়াত কি?
সবর করবেন।
সবর করবেন।
গুনাহ করতে মন চাইলেও যৌবনের যুবকদেরকে বলবো, যৌবনের তাড়নায় কোনো মেয়ের দিকে বাজে নজর গেছে, সবর করবেন।
গুনাহ করতে মন চাইলেও যৌবনের যুবকদেরকে বলবো, যৌবনের তাড়নায় মেয়ের বাজে নজর গেছে, সবর করবেন।
সবর করতে না পারলে যদি অবস্থান তাকে বিয়ে করে ফেলবেন, তবুও গুনাহে জড়াবেন না, হারাম কাজে লিপ্ত হবেন না, জীবনকে আখিরাতকে ধ্বংস করবেন না।
সবর করতে না পারলে যদি অবস্থান থেকে বিয়ে করে ফেলবেন, গুনাহে জড়াবেন, হারাম কাজে লিপ্ত হবেন, জীবনকে আখিরাতকে ধ্বংস করবেন না।
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।
বাবাদেরকে বলবো, মাদেরকে বলবো, যুবক যুবতীদেরকে বয়স হওয়ার পর বিয়ে দিয়ে দিবেন।
বাবাদেরকে বলবো, মাদেরকে বলবো, যুবক বয়স হওয়ার পর বিয়ে দিয়ে দিবে, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি আদেশ।
এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি আদেশ। আর আপনি যদি না দিচ্ছেন, আপনার ওই ছেলে মেয়ের যত গুনাহ হবে, এদের গুনাহের বোঝা আপনারও বহন করতে হবে।
আপনি যদি না দিচ্ছেন, আপনার ওই ছেলে মেয়ের যত গুনাহ হবে, এদের গুনাহের বোঝা আপনারও বহন করতে হবে।
তো আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।
সবর তিন প্রকার: সবর আনিল মাসিয়াত, সবর আনিল মুসিবা, সবর আনিল তোয়া।
সবর তিন প্রকার: সবর আনিল মাসিয়া, সবর আনিল মুসিবা, সবর আনিল তোয়া।
এক প্রকার সবর হলো গুনাহের ক্ষেত্রে সবর।
সবর হলো গুনাহের ক্ষেত্রে সবর।
একটা মেয়েকে দেখছেন খারাপ লালসা তৈরি হয়েছে, আল্লাহর ভয় করলেন, আল্লাহ আমি আপনার ভয়ে
একটা মেয়েকে দেখছেন খারাপ লালসা তৈরি হয়েছে, আল্লাহ আল্লাহ আপনার ভয়ে
আমি কোনো গুনাহে লিপ্ত হলাম না, আল্লাহ একবার চোখ দিয়েই আপনি নিজ দিকে তাকালেন, আল্লাহর কাছে এটার জন্য উজরত, এটার জন্য অবশ্যই প্রতিদান আছে।
আমি কোনো গুনাহে লিপ্ত হলাম না, আল্লাহ একবার চোখ দিয়ে দিকে তাকালেন, আল্লাহর কাছে এটার জন্য অবশ্যই প্রতিদান আছে।
নেশা করতে মন চাচ্ছে, আল্লাহর জন্য নেশা করলেন না, সবর করলেন।
নেশা করতে মন চাচ্ছে, আল্লাহর জন্য নেশা করলেন না, সবর করলেন।
কেউ ঘুষের টাকা দিতে চাচ্ছে, আপনি একটা চাকরি করেন, আল্লাহরে রাজি খুশি করার জন্য ঘুষটা নিলেন না, সবর করলেন, কষ্ট করেও সবরটা করলেন।
কেউ ঘুষের টাকা দিতে আপনি একটা চাকরি করেন, আল্লাহর রাজি নিলেন না, সবর করলেন, কষ্ট করেও সবরটা করলেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ থেকে বিরত থাকা
আব্বাস ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ থেকে বিরত থাকা
প্রতিদানের আশায় আল্লাহর কাছে, এটাই হলো সবচেয়ে উত্তম সবর।
প্রতিদানের আশায় আল্লাহর কাছে সবচেয়ে উত্তম সবর।
সুবহানাল্লাহ। তো আমরা সবর করবো তো ইনশাআল্লাহ।
আমরা সবর করবো তো ইনশাআল্লাহ।
আরেকটা হলো সবর আনিল মুসিবা।
আরেকটা হলো সবর আনিল মুসিবা।
মেয়েটা ছেলেটা মারা গেছে, কিংবা ছেলেটার চাকরি হয় না, মেয়েটাকে বিয়ে দিতে পারতেছেন না, গরুটা মারা গেছে, কিংবা বাড়ির আগুন লাগছে, হঠাৎ করে টাকা হারায় গেছে, বিভিন্ন মুসিবতে সবর করা, প্রতিদান পাওয়া যাবে আল্লাহর কাছে।
মেয়েটা ছেলেটা মারা গেছে, কিংবা ছেলেটার চাকরি হয় না, মেয়েটাকে বিয়ে দিতে পারতেছেন না, গরুটা মারা গেছে, আগুন লাগছে, টাকা হারায় গেছে, বিভিন্ন মুসিবতে সবর প্রতিদান পাওয়া যাবে আল্লাহর কাছে।
এই দুনিয়া কিছুই না, প্রতিদান দিবেন কে?
দুনিয়া প্রতিদান দিবেন কে?
এই আশা রাখা।
এই আশা রাখা।
আরেকটা হলো সবর আনি তোয়া, ইতাআতের সবর।
একটা হলো সবর আনি তোয়া, ইতাআতের সবর।
কোরআনে যা বলছে, রসুল যা বলছেন, আল্লাহ যা বলছেন সেটা মেনে নেওয়া।
কোরআনে যা বলছে, রাসূল যা বলছেন, আল্লাহ যা বলছেন সেটা মেনে নেওয়া।
ফজরের নামাজের সময় উঠতে মন চাচ্ছে না, শীত লাগতেছে, তবুও কম্বলটাকে জেরে ফেলে দেয়া, নামাজের মুসল্লায় গিয়ে দাঁড়ানো, এটা সবর আনি তোয়া।
ফজরের নামাজের সময় উঠতে মন চাচ্ছে না, শীত লাগছে, তবুও কম্বলটাকে ঝেড়ে ফেলে দেয়া, মুসল্লায় গিয়ে দাঁড়ানো, সবর আনি তোয়া।
উলামায়ে কেরামের কথা শোনা, তারা যে হক কথাগুলো বলেন, সত্য কথাগুলো বলেন, সেগুলো মানা, নিজের ইচ্ছার বিরুদ্ধে গেলেও,
উলামায়ে কেরামের কথা শোনা, কথাগুলো বলেন, কথাগুলো বলেন, সেগুলো মানা, নিজের ইচ্ছার বিরুদ্ধে গেলেও
নিজের ইচ্ছার বিরুদ্ধে গেলেও সবর করা।
বিরুদ্ধে গেলেও সবর করা।
আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।
তো আজকের নসিহা কি?
নসিহা কি?
আমরা গুনাহের ক্ষেত্রে সবর করব, গুনাহ করব না, ধৈর্য ধারণ করব।
আমরা গুনাহের ক্ষেত্রে সবর করব, গুনাহ করব না।
আল্লাহর কাছে প্রতিদান আছে না নাই?
প্রতিদান আছে না নাই?
হাদিসের মধ্যে আসছে, একদল লোক হিসাব নিকাশ হওয়ার আগেই জান্নাতের দিকে যাওয়া শুরু করবে।
হাদিসের মধ্যে আসছে, একদল লোক নিকাশ হওয়ার আগে জান্নাতের দিকে যাওয়া শুরু করবে।
মানে হিসাব এখনো শেষ হয়েছে না, কোন দিকে যাচ্ছে?
হিসাব এখনো শেষ হয়েছে না, কোন দিকে যাচ্ছে?
ফিরিস্তারা আটকাইছে, এই কোথায় যাও তোমরা?
এই কোথায় যাও তোমরা?
ওই লোকগুলো তিলাওয়াত করা শুরু করবে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
ওই লোক তিলাওয়াত করা,
ও ফেরেশতারা, তোমরা কি আল্লাহর সেই আয়াত শুনো নাই?
ও ফেরেশতারা, আয়াত শুনো নাই?
আল্লাহ বলছে যারা গুনাহের ক্ষেত্রে সবর করছে, কিংবা যারা এত কষ্ট করেও বিপদে মুসিবতে সবর করছে, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে দিবেন আজরাহুম বিগাইরি হিসাব, হিসাব ছাড়া।
আল্লাহ বলছে যারা গুনাহের ক্ষেত্রে সবর করছে কিংবা যারা কষ্ট করে বিপদে মুসিবতে সবর করছে, আল্লাহ বিনা হিসাবে দিবেন, হিসাব, হিসাব ছাড়া সবরকারীদের দল।
আমরা সেই সবরকারীদের দল। ফেরেশতারা বলবে, যাও যাও, তোমরা বিনা হিসাবে জান্নাতে যাও।
যাও যাও, বিনা হিসাবে যাও।
সুবহানাল্লাহ। তা আমরা কি সবরকারীদের অন্তর্ভুক্ত হব তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তওবা করি, বলি আস্তাগফিরুল্লাহ, ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি তওবা করতেছি, আর গুনাহ করব না,
আমি তওবা করতেছি, করব না,
আর নামাজ ছাড়ব না।
ছাড়ব না,
আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন।
করে দেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক। সারাদিন এবার হুজুরের কমিটির বিরুদ্ধে লাগেন।
সারাদিন এবার বিরুদ্ধে লাগেন,
হুজুরের ইউটিউবে ফেসবুকে দেখছিলাম একরকম, আর কি ওয়াজ করলো, কয়টা কথা কইলো, গেল গা।
কি ওয়াজ করলো, কয়টা কথা গেল গা।
করতে থাকেন, কিন্তু আমার জন্য একটু দোয়াও কইরেন, খালি গিবত করেন না।
দোয়া খালি গীবত করেন না, গীবত একটা দোয়া।
গিবত একটা দোয়া। সম্ভবত থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক এসে বলতেছিল, হুজুর অমুক লোকেরা তো আমনের নামে খালি গিবত করে, বদনাম কয়।
রহমতুল্লাহ কাছে এক লোক এসে বলতেছিল, হুজুর লোকেরা তো নামে খালি বদনাম করে।
থানবী রহমতুল্লাহ আলাইহি পকেট থেকে কিছু হাদিয়া বের করে তারা বললেন, এই লোকেরে যারা যারা আমার নামে গিবত করে সবাই হাদিয়া দিয়ে আসো।
থানভী রহমতুল্লাহ পকেট থেকে হাদিয়া বের করে তারা বললেন, যারা যারা সবাই হাদিয়া দিয়ে আসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় কি লেগিয়া? কয় যারাই গিবত করে তাদের গিবতের কারণে তাদের নেকামলগুলো আল্লাহ আমারে দিয়ে দেয়, তো এরা কিছু হাদিয়া দাও।
কয় কি লেগে? যারাই গীবত করে তাদের গীবতের কারণে তাদের নেক আল্লাহ আমারে দিয়ে দেয়, এরা কিছু হাদিয়া দাও।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোহাম্মদ বিন রফিক, আমার ছেলের জন্য দোয়া করবেন।
মোহাম্মদ বিন রফিক ছেলের জন্য দোয়া করবেন।
বেটা বাপের দেহারই তো সময় নেই, দুই মাস হয়ে গেছে গা।
দুই মাস হয়ে গেছে,
বাপ কই, পোলা কই, মা কই, কোনো খবর নেই।
কোনো খবর নেই।